মিশকাতের আর তানিশার বাকি আছে গাইস, উত্তেজনা একেবারে চরমে।
Hi guys, assalamu alaikum. Myself Mishkat Islam and welcome to my another vlog.
Guys, আমি ফার্স্ট, আমি সবার আগে বেলুন ফুলাইছি। কে দিতেছে আর কে কে লাড্ডু গুড্ডু হয়েছে। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Zaman, Zaman family ব্লগের আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব, এটা হচ্ছে সেভ the balloon challenge. তো আমাদের টিম মেম্বার সবাই এখানে রেডি আছে। খেলার নিয়মটা হচ্ছে এই যে বেলুনগুলো ফোলাবো এবং বেলুনগুলো সবার হাতে একটা করে দিয়ে দেবো। সবাই সবার বেলুনটাকে বাঁচাবে এবং একজন আরেকজনের বেলুনটাকে ফাটানোর চেষ্টা করবে। লাস্টে যার বেলুনটা টিকে থাকবে সেই হবে ফার্স্ট। তো ঠিক আছে গাইস, তো আমরা ব্লগটা শুরু করতে যাচ্ছি। গাইসকে বলো গাইস, সবাইকে আমরা বেলুন দেবো। ওকে গাইস, তো আমরা সবার হাতে একটা করে বেলুন দিয়ে দিচ্ছি। এখানে মাহির আমাকে সাহায্য করছে। দাও দাও সবাইকে দাও। তো গেমটা সবাই বুঝছো তো? এই বেলুন সবাইকে বাঁচাতে হবে, ঠিক আছে? আর একজন আরেকজনের বেলুন ফাটাই দিতে হবে। হ্যাঁ,
কাশি বাড়ি ব্যাঙের বাসে কলা ব্যাঙে সাদায় গান গায় গানে গায়ে।
ব্যাস ব্যাস, আর না ভাই, আর না, ব্যাস আর না, না বেঁধে দিই।
এই গাইস, পেরে গেছি।
গাইস, আমি ফার্স্ট, আমি সবার আগে বেলুন ফুলাইছি।
কি আমি আগে পাচ্ছি।
তুমি আগে পাচ্ছ?
পেটে আমার শেষ।
ও তাহলে মিশকাত ফার্স্ট। এই এমনি ফেটে যাবে, ও তো এমনি ফেটে যাবে।
এই না না না, আমি তো আগেই।
ওকে গাইস, গেম স্টার্ট। ফাটাও। ওকে গাইস, এখানে এখানে মাহিরের শাহিনের এটুকু এটুকুর মধ্যে এটুকুর মধ্যে মিশকাতের আর তানিশার বাকি আছে গাইস, উত্তেজনা একেবারে চরমে। এখানে এখানে এর মধ্যে থাকতে হবে। ওকে, দেখা যাক। আর দুইজনের হাতে এত দূরে কেন? তানিশার হাতে কাটাবাজি হবে, দুজনের হাতে হবে মাঝখানে। হ্যাঁ, এটুকুর মধ্যে আমি এখানে দাঁড়ায় আছি। আরে বেলুনে হাত দিতে হবে। দেখা যাক মিশকাত আর তানিশার। এমনি এমনি ফাটাও, ফাটাই দাও, বেলুন ফাটাই দাও। আস্তে আস্তে আস্তে।
এই দুজন তো দুই দিকে চলে গেছে।
আচ্ছা, আমরা ভিডিওতে দেখতে পাবো, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে দেখা যাবে, ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে দেখি কার হাতে ছিল, ঠিক আছে? ওকে গাইস, তো মিশকাত একটা ফাটিয়ে দিয়েছে আর তানিশার হাতে একটা বেলুন থেকে গেছে। তো এখন আমরা আমরা রিপ্লে দেখে বুঝে, ঠিক আছে, আমরা রিপ্লে দেখে বুঝে যাব যে আসলে কে জিতেছে আর কে কে লাড্ডু গুড্ডু হয়েছে।
ছিল।
তো গাইজ আমরা দেখতেই পাচ্ছি এখানে তানিশার হাতে কমলা কালারের বেলুনটা আর মিশকাতের হাতে বেগুনি কালারের বেলুন। ওরা যখন দেওয়ালের সাথে ধাক্কা খায় ওই সময় বেলুনটা হাত থেকে পড়ে যায় এবং বেলুন চেঞ্জ হয়ে যায় এবং মিশকাত তানিশার হাতে থাকা কমলা কালারের বেলুনটা ফাটিয়ে জিতে যায়। ওকে গাইজ, তো হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে আমরা আমাদের বিজয়ী পেয়ে গেছি। আজকের বিজয়ী হচ্ছে গিয়ে মিশকাত, রানার আপ তানিশা। অনেক ভালো ছিল, অনেক আনন্দ করেছি আজকে আমরা আমাদের ব্লগটাতে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই সবাই আমাদের স্কুলের ছাত্র চলে আসছে আজকে শুক্রবার, শুক্রবারে ব্যাগ নিয়ে হাজির। তো ঠিক আছে গাইজ, আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি আজকে। তো গাইজ অবশ্যই অবশ্যই আপনারা আমাদের আজকে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। অনেক কষ্ট হয়ে গেছে, আমরা সবাই ঘেমে গেছি, সবাই ক্লান্ত। সবার জন্য আমি পুরস্কার রেখেছি। নাফিসা নাও একটা, নাও তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। গাইজ আমাদের টিমের নতুন সদস্য প্রথমবারের মতন একটু অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হচ্ছে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তানিশা, তোমার কেমন লেগেছে বলো আজকের ব্লগটা? মজা হয়েছে? তুমি কি আমাদের সাথে আরো ব্লগ করতে চাও? ওকে ফাইন, তানিশা আমাদের সাথে আরো ব্লগে থাকবে ইনশাল্লাহ। আপনারা পরবর্তী ব্লগে ইনশাল্লাহ আবারও আমাদের সবাইকেই পাবেন। তো গাইজ আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।